মাথা মোটা না তো?
নো।
আমি বলেছি ধেলু আর ধেলু শাশুড়ি ফেলু, দুজনে বলছে নাকি খুব বড় কবিতা বক্তা।
আয় গদি, আয় গদি, আয় গদি, আয় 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 আয়। আয় না, গদিকে নিয়ে তোল, গদিকে নিয়ে তোল,
নাও তুমি একটা কবিতা বলো, তুমি একটা কবিতা বলো, আমি এখন রেকর্ড করব।
গদিকে নিয়ে তোল।
কবিতা বলো। ইস, চেটে দিল। বলো, দুইজনে দুটো কবিতা বলো, আমি এখন রেকর্ডিং করব। শাশুড়ি আর জামাই।
পায়রা মাথায় দিয়ে টায়রা, বউ সাজবে কালকি, চলবে সোনার পালকি। আয় আয় গদি আয়, আয়, ফটো তুলবে তাতে তাতে।
না, এ ধেলু ধেলুর মতন কবিতা বলে প্রমাণ করে দিয়েছে যে কত বড় ধেলু।
আয় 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 আয়।
এবার তুমি বলো একটা কবিতা,
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
তাহলে আমি মানবো যে তোমরা ধেলু না। না, হাসলে হবে না, কবিতা বলো। তোমরা চ্যালেঞ্জ করেছো আমাকে, তোমরা নাকি বিরাট বড় কবিতা বক্তা। কি হলো বলো, কবিতা বলো, এখন ঢং করলে হবে না।
ভুলে গেছি।
হ্যাঁ দেখেছো আমি কেন ধেলু বলে ডাকি?
আমি বলবো কবিতা।
হ্যাঁ বলো,
ভীষণ চিন্তা, মাথায় কত প্রশ্ন আসে, দিচ্ছে না কেউ জবাব তার।
শোনাই তো যাচ্ছে না, জোরে বলো।
সবাই বলে মিথ্যা বাজে, বকিস নে আর খবরদার। অমুক দ্বারা ধমক দিলে কেমন করে শিখবে সব? বলবে আমায় মূর্খ ছেলে, বলবে আমায় গোবর ধপ। কেউ কি জানে দিনের বেলা কোথায় পালায় ঘুমের ঘর? বর্ষা হলে ব্যাঙের গলায় কোত্থেকে হয় এমন জোর? গাধার কেন শিং থাকে না, হাতির কেন পালক নেই? গরম তেলে ফোড়ন দিলে লাফায় কেন তাদের দেই? ছোটার বোতল খুললে কেন ফসফসিয়ে রাগ করে? কেমন করে রাখবে টিকি যাদের মাথায় টাক পড়ে? ভূত যদি না থাকবে তবে কোত্থেকে হয় ভূতের ভয়? মাথায় যাদের গোল বেঁধেছে তাদের কেন পাগল কয়? কতই ভাবি এসব কথা, জবাব দেওয়ার মানুষ কই? বয়স হলে কেতাব খুলে জানতে পাবো সমস্তই।
বাবা বাবা বাবা।
নমস্কার।
এবার এবার ধেলু জামাই, তুমি একটা বলো কবিতা। তোমার শাশুড়ি চ্যালেঞ্জ করেছে তোমরা নাকি মাথা মোটা না দুজনে। তোমার শাশুড়ি প্রমাণ করে দিয়েছে যে মাথা মোটা না।
ভুলে গেছি।
না, এই যে পালালে হবে না, এই যে ওমা বলো, এখন পালাচ্ছে দেখো।
আমার হয়ে মা বলে দিয়েছে।
না, মা বলে দিয়েছে না, মা বলেছে তোমরা দুজনেই ভালো নাকি কবিতা বক্তা। এদিকে আসো, এদিকে আসো, এখন পালালে হবে না, বলো।
সুসু পেয়েছে।
সবাইকে একটা বলে দাও তো, ছোটখাটো একটা বলে দাও।
এই যে ভিতু পারে না, অকম্যের ঢেকি চলে যাচ্ছে এখন বাথরুমে, মিথ্যে কথা বলে কিচ্ছু পারে না, ওই জন্য ওর নাম ধেলু। দেখো ভিতু পালিয়ে গেল। আর এখানে একজন ধর্না দিয়ে বসেছে।
তুই কি আমাদের ছবি ছবি তুলি?